সকালে ঘুম থেকে উঠে রীতিমতো ফ্রিজের সাথে যুদ্ধ ঘোষণা করে দিয়েছি। কারণ হচ্ছে ফ্রিজে যে মাছটা ছিল ওই মাছটা উঠাতে যেয়ে দেখে একদমই বরফ ফেটে গেছে, কোনোভাবে উঠাতে পারছিলাম না। পরে একটা খুন্তা নিয়ে এসে খোসা দিয়ে তারপরে তুললাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কে কেমন আছেন আপুরা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যাই হোক, চলে আসছে আমার নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেই দেখলাম ফ্রিজের সাথে যুদ্ধ করে দিছিলাম, তো মাছটা কোনো রকম বের করতে পারছে, বের করে সেটা ভিজাইয়ে দিছি।
সকালের নাস্তা বানানো, নাস্তা করা কোনোটাই আজকে আপনাদেরকে দেখাইনি, তার মানে আপনাদেরকে ফাঁকি দিয়ে ফেলছি। চলে আসছে সোজা হচ্ছে দুপুরের রান্না বান্নায়। আর আপনারা তো সবাই জানেন যে আমি খুবই সকাল সকাল রান্না সব কিছু কমপ্লিট করে ফেলি। সকালের নাস্তা দুপুরের রান্না একসাথে করে, যার জন্য দেখা যায় যে অনেক সময় দুইটা একসাথে আমি শেয়ার করতে পারি না। যাই হোক, এখন দুপুরের রান্নার জন্য আগে ভাতটা বসিয়ে দিব, কারণ রুহির আব্বুর অফিস তো আবার 12:30টার সময়, আমার তার ভিতরে সমস্ত রান্না কমপ্লিট করে দেওয়া লাগবে।
এখন যারা ভিডিও দেখছেন তাদের মাথায় অবশ্য কাজ করতে পারে, রাইস কুকারের গামলায় যেহেতু চাল ধুয়ে দিল, তাহলে ভাতটা কেন ইন্ডাকশানের চুলাতে বসিয়ে দিল? এর কারণ হচ্ছে আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, আর ইন্ডাকশান আর রাইস কুকারের পাওয়ার কিন্তু একই রকম, দুইটাই আমার সেম কাজ করে, যার জন্য আমি রাইস কুকারের গামলাতে ইন্ডাকশানে ভাতটা রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে খালা আসেনি, তো সকাল থেকে যতগুলো থালা বাসন ছিল সেগুলো জমতে জমতে অনেক হয়ে গেছে। এখন একটু একটু করে সমস্ত থালা বাসনগুলো ধুয়ে আমার সেই ছোটোবেলায় স্কুল বন্ধ দিলে যেমন আনন্দ লাগতো সেরকম আনন্দ লাগছে।
আর আজকে
তার কারণ হচ্ছে আমার রুহির আজকে স্কুল বন্ধ, সাথে ওর কোচিংটাও বন্ধ। ঠিক ওদের যতটা না আনন্দ হচ্ছে, আমার মনে হয় তার থেকে বেশি আনন্দ হচ্ছে যে কোনো তাড়াহুড়া নাই, কোনো চাপ নাই, ইচ্ছা খুশি মতো আস্তে ধীরে কাজ করে উঠতে পারবো। আমি সাধারণত আমার এই সিংয়ের তেমন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ এই সাইডটাতে আমি যখনই ভিডিও করতে আসি কেমন যেন একটা ডার্ক ডার্ক ভাব চলে আসে, বুঝি না। লাইট তো সব জায়গাতেই সমান পড়ে, তারপরও এই সাইডটায় যখনই আমি ক্যামেরাটা অন করি তখন একদমই কালো হয়ে আসে। যাই হোক, তারপরও থালা বাসনগুলো আমার কিন্তু মাজা হয়ে গেছে, এখন এক এক করে ধুয়ে নিচ্ছে, কারণ এখন যদি না ধুই তাহলে জমতে জমতে আরও অনেক বেশি হয়ে যাবে। খালা অবশ্য বিকালে আসতে চাইছে, এখন আসবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। আলহামদুলিল্লাহ ইদানিং ভিডিও দিতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ একটা সময় হতো ভিডিওতে তেমন একটা ভিউ হতো না, বাট এখন যতটুকু যা হচ্ছে আলহামদুলিল্লাহ মনটা শান্তিতে থাকে যে না 100 পার হচ্ছে। যাই হোক, এটা অনেকের কাছে কম হতে পারে, বাট আমার কাছে অনেক বেশি, কারণ একটু একটু করে তারপরে উপরের দিকে যাওয়া যায়। একটা কথা আছে না, ক্ষুদ্র ক্ষুদ্র থেকেই তো বৃহত্তরের দিকে আর কি আগানো যায়। তো যাই হোক, আপনারা ভালোবেসে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, তাহলে হয়তো বা আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। এখন চলে আসছি সোজা রান্না বান্নায়, যেহেতু ভাত চাপিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে তরকারি রান্না করার জন্য প্রিপারেশন নিয়েছি। আর আজকে রান্না করব মজার একটা খাবার, সেটা হচ্ছে লাউ, যেটা এই গরমের সময় অনেক বেশি শরীরের জন্য উপকারী আর তেমন মজার। তবে লাউ রান্নাটা কিন্তু সবসময় মজা হয় না, সম্পূর্ণ রান্নার কাছে লাউয়ের মজাটা নির্ভর করে। তো আজকে আমি লাউ রান্নার A to Z tips আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এটা আমি ব্লেন্ডার করব। আপনারা সবাই জানেন আমি সবসময় ইনস্ট্যান্ট মশলা দিয়েই রান্না করি, একদমই ফ্রিজিং বা ফ্রোজেন করা মশলা দিয়ে রান্না বান্না করি না। আর লাউয়ের ক্ষেত্রে তো প্রশ্নই আসে না, লাউ এমন একটা তাজা সবজি, তার উপরে যদি একদম টাটকা মশলা দিয়ে রান্না করা যায় তাহলে তা আরও জমে যায়। আর এখানে কিছু ছোট বাটা মাছ নিয়েছি, আমরা কিন্তু বাটা মাছ অনেক বেশি পছন্দ করি, যার জন্য বেশিরভাগ টাইমে দেখা যায় সবজিগুলো বাটা মাছ দিয়ে রান্না করে থাকি।
এখন
লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব ভাজার জন্য। আমি সমস্ত প্রসেসিং করে নিয়েছি। এদিকে আমার কিন্তু এখনও যে জিনিসটা রান্না করব সেটাই কাটা হয়নি, যেটা হচ্ছে লাউ।
চুলার
উপরে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখন চুলার মানে ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করবো। এই ফ্রাই প্যানটাতে ইদানিং আমার কেন জানি না ভালো মতো গরম না হলে মাছটা লেগে যাচ্ছে। আসলে অনেক দিন হয়ে গেছে এর বয়স, যার জন্য হয়তো এখন সার্ভিসটা ভালো মতো দিতে পারতেছে না। সব কিছুতে একটা নির্দিষ্ট সময় থাকে, এরও হয়তো বা সময় বা মেয়াদ দুইটাই উত্তীর্ণ হয়ে গেছে। এখন কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো মতো গরম না হলে মাছটা আবারও লেগে যাবে, যার জন্য আমি এই ভুলটা করতে চাচ্ছি না। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি সবগুলা মাছ একসাথে দিয়ে দিয়েছি, কারণ ছোট ছোট অনেকগুলো মাছ একটা একটা করে দিতে অনেক বেশি সময় লাগবে। আর আমার একটু তাড়া আছে রান্নার, সেটা তো ফার্স্টে বলে নিয়েছি আপনাদেরকে।
এখন
মাছ ভাজি চুলার উপরে দিয়ে চলে আসছি। মেন যে কাজ সেটা হচ্ছে সবজি কাটা। আর আজকে সবজিটা লাউ, সেটা তো সবাই জানেন। আর কাজ হচ্ছে নিজের কাছে, নিজে যতটা সহজ করব ততটাই সহজ হিসেবে কাজে ধরা দিবে। এই যে লাউটা আমি এইভাবেই ছিলে নিচ্ছি, বটি দিয়ে ছিলতে গেলে আমার হাত থেকে যে কতবার পড়তো তার হিসাব নাই। আর এটা অনেক ইজি হচ্ছে, আপনারা কিন্তু এই প্রসেসিংয়ের লাউটা ছিলতে পারেন, তাহলে দেখা যাবে আপনাদের কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে।
আর এক
একদম লাউটা লাস্টে ছিলার একটা কারণ আছে, এটা কিন্তু লাউ রান্নার মানে প্রধান হচ্ছে একটা টিপস আপনারা বলতে পারেন। অনেকেই করে কি লাউ রান্নার সময় কাজ মানে আগানোর জন্য অনেক আগে থেকে লাউটা কেটে রেখে দেয়, সেক্ষেত্রে কিন্তু লাউটা আমাদের ভাষাতে বলে ঠসা লেগে যায়, মানে একদম কচকা ধরে যায়, লাউটা খেতে ভালো লাগে না। এজন্য সবসময় চেষ্টা করবেন একদম মাছ ভাজিটা চুলার উপরে দিয়ে সব কিছু যখন রেডি হয়ে যাবে তখন লাউটা কাটার, একদম জাস্ট ধুয়ে চুলার উপরে দিয়ে দিবেন এই কয়েক সেকেন্ডের ভিতরে। এরকম হাতে একটা টাইম নিয়ে লাউটা সবসময় কাটবেন, কখনোই লাউ কেটে অনেকটা সময় ধরে রেখে দিবেন না, তাহলে কিন্তু লাউটা কচরা ধরে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না।
লাউটা
লাউটা ছিলতে আমার কয়েকটা সেকেন্ড টাইম লাগছে, খুব বেশি টাইম লাগেনি, সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন। আর এই যে লাউয়ের খোসাগুলো আপনাদের বাসার আশেপাশে যদি কেউ গরু ছাগল পেলে থাকে তাহলে অবশ্যই তাদেরকে দিবেন, এই জিনিসগুলো নষ্ট করতে যাবেন না। আর যদি একান্তই তেমন না থাকে তাহলে বাসার সামনে বা ছাদে যদি গাছ থাকে গাছের গোড়াতে দিবেন, তাহলে সার হিসেবে এই লাউয়ের খোসা কাজ করবে। তা আমার কিন্তু লাউগুলা কাটা হয়ে গেছে। আর লাউগুলা কাটতে গেলে অবশ্যই একটু মোটা করে কাটবেন, কারণ লাউ কখনোই পাতলা করে কেটে রান্না করতে যাবেন না, একদমই ভালো লাগবে না, একদমই না। লাউ সবসময় একটু মোটা করে কাটবেন, কেটে রান্না করবেন, সেই লাউটা খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু লাউ একটা পানি তরকারি বলা যায়, মানে একদমই মানে পানসা কোয়ালিটির একটা তরকারি, আর এটা কিন্তু রান্নার উপরে নির্ভর করে এটা স্বাদ। তবে এই লাউ কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের একটা খাবারের তালিকার ভিতরে একটা খাবার ছিলেন।
এটা
উনি অনেক বেশি লাউ পছন্দ করতেন, আর যদি মাংসের সাথে লাউটা মানে উনি বেশি পছন্দ করতেন, এটাই উল্লেখ আছে। যাই হোক, আমি কিন্তু মশলা দিয়ে ভালো মতো এখন হচ্ছে লবণ হলুদ এগুলা দিয়ে মশলাটা তেলের ভিতরে ভালো মতো ভেজে নিব। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া। আর লাউ রান্নার ক্ষেত্রে ওই যে যেটা বললাম কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো ইনস্ট্যান্ট ভেজে দিবেন, তাও মানে ব্লেন্ডার করে দিবেন বা বেটে দিবেন, তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজা লাগবে। তো এইদিকে আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখন ওই যে কেটে রাখা লাউগুলা দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি লাউটা কেমন মোটা মোটা করে কাটছি। তো মশলাটা কষানোর পরে লাউটা দিয়ে দিব। অনেকেই করে কি গ্রামের দিকে আমি দেখছি, মানে আমাদের বাড়ির দিকে হচ্ছে লাউ সবসময় ঝোলের উপরে দেয়, কিন্তু কেন জানি না আমার একমাত্র বেগুন ব্যতীত অন্য কোনো সবজি ঝোলের উপরে দিলে ভালো লাগে না। মাঝে মাঝে নিজের প্রসেসিংয়ে একটু রান্না করতে হয়, অন্যের দেখা বা অন্যের শেখানোর রান্না সবসময় না করে নিজে একটু অন্যভাবে ট্রাই করলে নিজের মুখেও স্বাদটা লাগে, আর হচ্ছে নিজের পরিশ্রম সময় সব কিছু বেঁচে যায়। তো এখন আমি লাউটা মশলার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর লাউটা এত বেশি জালি ছিল আপনাদের কি বলবো, মানে খুবই জালি। আর আমি জানি এটাতে আমার একদমই পানি লাগবে না, জাস্ট অল্প একটু পানি দিয়ে রান্না করলে লাউটা রান্না হয়ে যাবে। তো এই যে আমি এখন ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি, আর খুবই অল্প পানি দিচ্ছি, কারণ এটা জাস্ট দু একটা বলক আসলেই সেদ্ধ হয়ে যাবে, এত বেশি জালি।
আর লাউ
কখনো রেখে দিয়ে খাবেন না, যেদিনই বাজার থেকে আনা হবে চেষ্টা করবেন সেদিনই রান্না করার, কারণ লাউটা রেখে দিলেও কিন্তু শক্ত হয়ে যায় বিচি, আর ওই লাউটা খেতে ভালো লাগে না। এই জন্য একদম তাজা তাজা টাটকা টাটকা যে লাউটা বাজার থেকে আনা হয় সেটাই রান্না করে খেয়ে নেবেন। আর এখন আমি মানে ভেজে রাখা যে বাটা মাছগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আর এই মাছটা ছোট হলে কী হবে, মানে এত স্বাদ, যে কোনো সবজির ভিতরে দিলে মানে অসম্ভব একটা মজা লাগতেছে। আমি গতদিনে যে বেগুনটা রান্না করছিলাম সেটাও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো এই যে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, আর কেমন টকবক টকবক করে শব্দ হচ্ছে, আর এই শব্দের বানানটা কি কেউ বলতে পারেন? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার রান্নাটার কালারটা কেমন হয়েছে, অনেক বেশি ডেলিশিয়াস না, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। এখন আপনার ভাইয়াকে আগে দিয়ে দিব, কারণ তার অফিসের সময় হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।